লালমনিরহাটের আদিতমারীতে সরকারি আশ্রয়ণ প্রকল্পের ঘর বরাদ্দে অনিয়মের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীদের দাবি, ঘর বরাদ্দের তালিকায় রয়েছে বিত্তশালীদের নাম। এ অবস্থায় অনিয়ম হলে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন। পাশাপাশি প্রকৃত গৃহহীনরাই আশ্রয়ণের ঘর পাবে বলে আশ্বাস ইউএনওর।
আমার ঘর কেন থাকলো না? যাদের টাকা পয়সা আছে তারাই ঘর পাইলো, আমরা কেন ঘর পাইলাম না?
লালমনিরহাটের আদিতমারীর ভোলাবাড়িতে আশ্রয়ণ প্রকল্পের ঘর তৈরির খবরে আনন্দিত ছিলেন আসমা বেগম। কিন্তু দেখা যায় ঘর পেয়েছে এমন পরিবার যাদের রয়েছে নিজস্ব বাড়ি, গাড়ি ও ব্যবসা। আসমা বেগম ও তার মতো বঞ্চিতরা বলছেন, প্রকৃত ভূমিহীনদের বাদ দিয়ে তালিকায় ঝুঁকেছে বিত্তশালীরা।
যার ভূমি নাই, যে খিদের জ্বালায় বাচ্চা মানুষক দিয়ে দেয়, সে ঘর পাইল না।
বাড়ি করছে, চাবি দেয় নাই, আপনি ঘর ফাঁসি।
অনুসন্ধানে জানা যায়, ২০২৪-২৫ অর্থ বছরে ৫২টি আধা পাকা ঘর তৈরি হলেও তালিকায় আছে কোটি টাকার সম্পদের মালিকরাও।
যারা অবস্থিত ৩ ঘর ৪ ঘর ঘর পাইছে তাদের বিশাল সহায় সম্পদ আছে।
তাদেরকে তারা তিনজন আমার ডাকে নিয়ে যায়, ওনাকে নটরি করিয়া ঘর দেওয়া হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তালিকাভুক্ত ফজর আলী বলছেন, তিনিও ব্যারাকবাসী ছিলেন, কিন্তু তার সম্পদ নিয়ে প্রশ্ন তুলে ৭ ব্যারাকবাসী লিখিত অভিযোগ দিয়েছেন ইউএনওর কাছে।
আমি আশ্রয়নে থাকিয়ে দিলাম, এখানে গিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে থাকা সম্ভব? বাড়ি করার জন্য একটু জায়গা করছে, ওটা কি অন্যায়?
তবে প্রকৃত ভূমিহীন ও ব্যারাকবাসীরাই ঘর পাবেন বলে আশ্বাস দিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিলেন।
আগের স্যারের যে লিস্ট ছিল আমাদের অফিসে, সেই লিস্ট অনুযায়ী দেখছি। তা সত্ত্বেও যদি কেউ থাকে যাদের ওখানে দলিল আছে কিন্তু এখনও ঘর পায়নি, তাদেরকে আমরা ডেকেছি অফিসে। ডাকার পরে ওইটা দেখবো, যাচাই বাছাই করে দেখার পরে তারা ওখানে আশ্রয়ণে ঘর পাবে।
জেলা প্রশাসক এ বিষয়ে কথা বলতে রাজি না হলেও বলেন, ইউএনওর বক্তব্যই চূড়ান্ত।
কে বলছে পাচ্ছে না? পাচ্ছে না, আপনি 2টা দিন অপেক্ষা করেন, তারপর দেখুন। না, আপনি তাহলে ওই যে ইউনো সাক্ষাৎকারটাই নেন, আমারটা নিয়েন না।
ভূমিহীনদের জন্য তৈরি ঘর যেন বিত্তশালীদের হাতে না যায়, সে প্রত্যাশা প্রকৃত গৃহহীনদের। DBC news desk.